হাই বন্ধুরা, দেখো আজকে সুন্দর একটা নিরামিষ তরকারিটা বসিয়ে দিয়েছি। কিভাবে দিয়েছি বলে দিচ্ছি তোমাদের। পাঁচফোড়ন দিয়েছি তেলের পরে, আর আদা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে এবার কুমড়ো দিয়ে, ঝিঙে দিয়ে, মিষ্টি আলু, পুঁই শাক সব কিছু দিয়ে, পুঁই শাক এখনও দেইনি, দিয়ে রান্না করব। আগে সবজিগুলো সব দিয়ে দিয়েছি, পুঁই শাকটা একটু পরে দেবো। হলুদ দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ভালো করে আগে নাড়াচাড়া করে নেব। এই তরকারিটাতে আমি একটু জল দেব না, তোমরা দেখতে থাকো। এবার একটু ঢেকে দিলাম, ঢেকে দিলে জলটা বেরিয়ে যাবে, তরকারিটা ভালো করে কষা হবে। এটা শুধু কষানোতেই রান্না হয়ে যাবে। রাস্তার পাশে কমপ্লেক্স তো, ওই জন্য গাড়ি যাচ্ছে, তাই আওয়াজ আসছে, কিছু করার নেই বন্ধুরা। একদম রাস্তার সঙ্গেই আমার কমপ্লেক্স। ওদিকে ভাতটাও হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দিলাম। দেখো কতটা বেশ মজে এসছে, আরও ঢাকা দিতে হবে, এখনো যদিও হয়নি।
লাল চা খাওয়া পার্টি, তা কী করবো? আমি না, ওরাই করবে।
হুম হুম, ঠিক আছে, আচ্ছা।
ওই পয়সাটা নিচ্ছি।
এইবার আমি এর মধ্যে পুঁই শাকগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো। যেহেতু এই তরকারিটা অর্ধেকটা মজে এসছে, এখন পুঁই শাকগুলো দেব।
ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো এখন এতটা দেখা যাচ্ছে তো, ঢেকে রান্না করব, তারপরে কতটুকু হয়ে যাবে, তাই না? রান্না দেখতে দেখা যায় অনেক, তারপরে শাকসবজি যখন জল বেরিয়ে সিদ্ধ হয়ে যায় তখন আবার সেটা কমে অন্যরকম হয়ে যায়, তাই না বন্ধুরা? ঢাকা দিয়ে দিলাম, জলটা বেরোক, সিদ্ধ হোক। দেখো কতটা কমে গেছে, দেখেছো? আর কত সুন্দর লাগছে তরকারিটা। শাকগুলো খুব একদম কচি। পুঁই শাকগুলো আমি আনতে বলেছিলাম সবজিওয়ালাকে যে একটু ভালো পুঁই শাক এনে দিয়ে তো বেশ সুন্দর করে একটা পাঁচ তরকারি লাবড়া করব। বলে আপনাকে কালকে আমি ভালো পুঁই শাক এনে দেবো। যেমন পুঁই শাক তেমন কুমড়ো। আরও মিষ্টি আলু দিয়ে দিয়েছি, টেস্টটা খুব সুন্দর হবে। দেখো পুঁই শাকগুলো বেশ সুন্দরভাবে মিশে গেছে, তরকারিটা প্রায় হয়ে এসছে বন্ধুরা। কিচ্ছু লাগে না এর মধ্যে, শুধু একটু আদা বাটা দিলেই হয়ে যায়। আর নুন ঝাল মিষ্টিটা একরকম হবে, ভালো করে কষাতে হবে। জল তো তোমরা দেখলে আমি একটুও দিইনি, এই তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তারপরে উচ্ছে ভাজা করেছি, তারপরে তোমার মটরের ডাল করেছি লাউ দিয়ে, সেসব যদিও তোমাদের দেখাইনি, এই তরকারিটাই দেখালাম। তাহলে দেখো কেমন লাগছে বন্ধুরা তরকারিটা, দেখলেই কিন্তু জিভে যা। যারা মাছ টাছ খাবে এর মধ্যে চিংড়ি মাছ দিতে পারো, মাছের মাথা, কাতলা মাছের বা রুই মাছের মাথা দিতে পারো, ভালো লাগবে। হ্যাঁ, এসব হলো নিজের কাছে, নিরামিষও ভালো লাগবে, এরকমও ভালো লাগবে। হয়ে এসছে, এবার আমি তরকারিটা এখন নামিয়ে দিচ্ছি। দেখো দেখো কত সুন্দর লাগছে তরকারিটা, দেখতে পাচ্ছ? তাহলে বন্ধুরা ভালো লাগলে তোমরা লাইক শেয়ার কমেন্টস করবে, যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করবে। দেখো আজকের মতো এখানে আসছি, সকলে ভালো থাকো, টাটা।